আপনি যদি স্ত্রীকে মোটেই সময় দিতে না পারেন, আপনার যদি লিঙ্গ মোটেই দাঁড়াতে না চায়, আপনার লিঙ্গ যদি দাঁড়িয়ে আবার নুয়ে পড়ে, এইসব কঠিন ও জটিল রোগ যদি আপনার থেকে থাকে, কোনো ধরনের কোনো ক্ষতি ছাড়া ন্যাচারালি যদি 100% সুস্থ হতে চান, আচ্ছা, আমার হাতে এই যে একটা কৌটা দেখতে পাচ্ছেন, এখানে লেখা আছে স্পেশাল আলকুশি মিক্স। বন্ধুরা আমার, আসলে আলকুশি জিনিসটা কি একটুখানি বর্ণনা করি, তাহলে বুঝতে পারবেন যে আলকুশি খাওয়ার গুরুত্বটা কত বেশি। আলকুশি হচ্ছে পাহাড়ি এক ধরনের গাছের ফল, যেটা আপনি আসলে চাষাবাদ করলে হবে না। আল্লাহ রাব্বুল আলামিন কর্তৃক পাহাড় পর্বতে এই গাছটা অনেক দেখা যায়। এই আলকুশির একটা অনেক চমৎকার ঘটনা অনেক কবিরাজের বইয়ের মধ্যে পাওয়া যায়। আমি সেখান থেকে একটুখানি বলি সংক্ষেপে, আপনারা শুনবেন, তাহলে বুঝবেন যে আসলে আলকুশি জিনিসটা আল্লাহ রাব্বুল আলামিনের কত বড় একটা নিয়ামত। বন্ধুরা আমার, কবিরাজগণ লক্ষ্য করলেন যে পাহাড়ি বানরগুলো অনেক সেক্সি হয়। তারা লক্ষ্য করলেন যে পাহাড়ে থাকা বানরগুলো একটা নির্দিষ্ট মৌসুমে একটা নির্দিষ্ট গাছের ফল খায় এবং এই ফল খেয়ে তারা ঘন্টার পর ঘন্টা সেক্স করে। যেদিন এই ফল একটা দুটো সেবন করে, ওই পুরুষ বানরটা সেদিন অনেক সময় ধরে মহিলা বানরের সাথে অনেক সময় ধরে সেক্স করতে পারে। তো এই পাহাড়ি আলকুশি কবিরাজগণ সংগ্রহ করলেন, এটাকে শুকালেন, এরপর পাউডার করলেন, নিজেরা খেয়ে টেস্ট করে দেখলেন যে আসলে এটি অত্যন্ত চমৎকার কাজ করে, কোনো রকমের কোনো সাইড এফেক্ট ছাড়া। পাকা আলকুশি নিতে হবে, খোসা ছড়াতে হবে, রোদে শুকাতে হবে, এরপরে পাউডার করতে হবে, সেটাকে দুধের মধ্যে সুন্দর করে সেদ্ধ করে আবারও এটাকে রোদে শুকাতে হবে, পাউডার করতে হবে। এটাকে বলা হয় আলকুশি শোধন করা। এক কথায় আমরা যেটাকে বলি দুধে শোধনকৃত আলকুশি। এই আলকুশি মিক্সের মধ্যে রয়েছে শোধনকৃত আলকুশি, সাথে অশ্বগন্ধা, তেঁতুল বীজ, শিমুল মূল, আকর করা, শতমূল সহ অনেকগুলো এমন উপাদান যা 100% ন্যাচারাল এবং আপনার যৌনরোগ সেটা যত জটিল হোক, কঠিন হোক, আপনি যদি স্ত্রীকে মোটেই সময় দিতে না পারেন, আপনার যদি লিঙ্গ মোটেই দাঁড়াতে না চায়, আপনার লিঙ্গ যদি দাঁড়িয়ে আবার নুয়ে পড়ে, এইসব কঠিন ও জটিল রোগ যদি আপনার থেকে থাকে, এক রাতে 3-4 বার সহবাস করতে চান কিন্তু পারেন না, যদি এরকম আপনার আগ্রহ হয়ে থাকে, আপনাকে বলবো এই যে আমার হাতে থাকা ন্যাচারাল 100% ন্যাচারাল আলকুশি মিক্স, এটা যেন আপনি 1-2 মাস সেবন করে দেখেন। ধরুন আমি আপনাকে বলবো, আপনি একসাথে একেবারে বড় ফাইল যে খেতে হবে তা না, আপনি ছোট একটা ফাইল খেয়ে একটুখানি পরীক্ষা করে দেখেন। ঠিকঠাক মতো যদি আপনি 1-2 মাস এটা সেবন করেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনার যৌনরোগ সেটা যত জটিল কঠিন পুরাতন হোক না কেন, ন্যাচারালি আপনি এই আলকুশি মিক্স খেয়ে সেরে উঠতে পারবেন। তবে একটা কথা বলে দিচ্ছি, যেহেতু এটা কেমিক্যাল যুক্ত কোনো ঔষধ নয়, একটুখানি আপনাকে ধৈর্যের সাথে খেয়ে যেতে হবে কমপক্ষে 1-2 মাস। এটা খাওয়ার নিয়ম হচ্ছে সকালে 1 চামচ আলকুশি মিক্সের এই পাউডার 1 গ্লাস দুধ অথবা পানির সাথে মিশিয়ে অথবা খানিকটা মধুর সাথে মিশিয়ে আপনি সকালে এবং রাত্রে সেবন করবেন। ধীরে ধীরে আপনার যৌনরোগ সেটা যত জটিল কঠিন হোক না কেন সেটা সেরে উঠবে ইনশাআল্লাহ।